সত্যি কথা বললেই শত্রু। বাংলাদেশে টাকা আছে, অস্ত্র নেই। আপনি বলবেন যে অস্ত্র নেই, এটা কেমন কথা? এই যে প্রতিদিন এতগুলা মানুষজন খুন হয়, হ্যাঁ, মানুষকে খুন করা, হত্যা করা, হয়রান করা, হ্যারাসমেন্ট করা, সব রকমের অস্ত্র আছে। শুধু দেশকে রক্ষা করবে, যার উপর আমরা দাঁড়িয়ে থাকবো, যে দেশে আমাদের বসবাস, যে দেশে আমাদের বাড়িঘর, শুধু এই দেশকে রক্ষা করার অস্ত্র নেই। আজকে আকাশপথ দুর্বল, আমাদের দেশে আজকে যুদ্ধ বিমান নেই। আমরা এত সবাই মিলা যখন আন্দোলনে নেমেছি, মাইলস্টোন কলেজে প্লেন ক্রাশ হওয়ার ঘটনায় আমরা সবাই কিন্তু দাবি করছি যে বাংলাদেশে অস্ত্র কেনা হোক, যুদ্ধ বিমান কেনা হোক, কিন্তু কিনছে না। তারা কিনবে বোয়িং বিমান, এই যে পেঁয়াজ, রসুন এগুলো রপ্তানির বিমান কিনবে। যাই হোক, এবার আসি মূল কথায়। আমি শত্রু হই, জঙ্গি হই, রাজাকার হোক আর যাই হোক, আমার দেশের জন্য আমাকে কিছু কথা বলতেই হবে। চিন্তা করে দেখেন, আমার দেশে আমরা যখন সবাই বসবাস করি, যদি হঠাৎ করে দেখি এই বাংলাদেশ নাম চেঞ্জ, অন্য কোনো দেশ আক্রমণ করে নিয়ে গেছে, এক্ষেত্রে বলেন তো আমাদের করার কিছু আছে? আমাদেরকে মূলা ঝোলা দেখানো হয়েছে, আমরা নাকি যুদ্ধ বিমান বানাচ্ছি, অস্ত্র বানাচ্ছি। আপনি জানেন, যুদ্ধ বিমান বানাতে গেলে, অস্ত্র বানাতে গেলে বা যুদ্ধ বিমান যেটা বলে, জেট ফাইটার বা যাই বলেন না কেন, এগুলো বানাতে গেলে অনেক সময়ের প্রয়োজন এবং বানালে যেটা সাকসেস হবে কি না এটারই কোনো গ্যারান্টি নাই। কারণ হলো, আজকাল যখন জাপানে আমরা দেখতে পারি, এই যে একটা ঘোড়ার মতো মোটরসাইকেল বাইক বের করছে, যেটা হেঁটে চলে, পাহাড়ে উঠতে পারবে, জঙ্গলে যেতে পারবে, কাদাতে, সব জায়গায়। আর এই সময় আমাদের দেশের স্টুডেন্টরা, ছেলে মেয়েগুলো রিক্সা বানাচ্ছে, তাহলে এরা নাকি আবার যুদ্ধ বিমান বানাবে। ধরেই নিলাম পারপাসে যুদ্ধ বিমান বানিয়েছে, কিন্তু সেই যুদ্ধ বানাতে অনেক সময় লাগবে। এখন আরেকটা কথা বলি, এখন ধরেই নিলাম যে অনেক সময় ব্যয় করেই যুদ্ধ বিমান বানালো, কিন্তু দেখা গেল সেটা আনসাকসেস, কোনোভাবে সেটা ফুলফিলভাবে সাকসেস হয়নি, অর্থাৎ সফল হয়নি। এখন যদি সফল যদি না হয়ে থাকে তাহলে কী অবস্থা বলেন? সফল যদি না হয়ে থাকে তাহলে কী অবস্থা? এই সময় আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশে এত শত্রু, বিশেষ করে ইন্ডিয়ার যে রয়ের এজেন্ট, দালালরা, গোয়েন্দা, আমাদের বাথরুমে পর্যন্ত গোয়েন্দা লুকিয়ে আছে। আপনি কি জানেন? আপনি এই যে আমরা বাংলাদেশে চলাচল করি, প্রত্যেকের ঘরে ঘরে, প্রত্যেকের বাথরুমে, প্রত্যেকের এই যে আমরা যে কি বলে চিপায় চাপায় সব জায়গায় ইন্ডিয়ার গোয়েন্দা দিয়ে ভরা, আমাদের নজরদারিতে রাখছে। এরপরেও আপনারা সবই জানেন যে যে কোনো মুহূর্তে আমাদের দেশের অবস্থা ক্ষতি হতে পারে। আমরা ভালোবাসি দেশকে, এই জন্যে আমরা প্রত্যেককে, বাংলাদেশের লোকজন এত ভালোবাসি না, যখন মনে আছে বিএসএফ বাংলাদেশে ঢুকে পড়ছিল, ভারতীয় সেনাগুলো যখন বাংলাদেশে ঢুকছিল, বাংলাদেশের লোকজন কিন্তু অস্ত্র নাই, কিচ্ছু নাই, এরপরেও তাদেরকে কলা গাছের সাথে বেঁধে রাখছিল। কারণ এটা হলো ভালোবাসি আমরা দেশকে। অথচ যারা রাজনীতিবিদ, যারা ক্ষমতায় থাকে, যারা গদিতে থাকে, তারা কেন আমাদের এই বিষয়গুলো, ভালোবাসার বিষয়গুলো কেন বোঝে না? আমি এটা বুঝি না যে আমরা এত আন্দোলন করার পর, অথবা এই যে মাইলস্টোন কলেজে প্লেন যে ক্রাশ হইলো, এমন একটা ট্রাজেডি হওয়ার পরেও কেন আমাদের দেশে যুদ্ধ বিমান কেনা হচ্ছে না? কেন যখন ভারত বলা হয় বাংলাদেশকে, শুভেন্দুর মতো ব্যক্তি যখন বলে বাংলাদেশ 5 মিনিটের মধ্যে দখল করবে, তাহলে এই যে এতগুলো প্রকাশ্যে যে হুমকি দিচ্ছে, যদি অ্যাটাক করেই বসে, তাহলে কিছু করার আছে? আমাদের বাংলাদেশের নাম যে চেঞ্জ হবে না। ভাই, যারা গদিতে আছে এরা তো আমাদের দেশকে ভালোবাসে না, এরা জনগণকে ভালোবাসে না, এরা ভালোবাসে গদিকে। বিদেশে থাকবে, বিদেশে খাবে, বিদেশে থাকবে, ওদের কিচ্ছুই আসে যায় না। কারণ ক্ষতি হলে তোর হবে, ক্ষতি হলে আমাদের মতো জনগণের হবে, তাদের কিচ্ছু আসে যায় না। বুঝতে পারছেন? নিজের দেশের কথা বলতেও খারাপ লাগে। আসলে কি দেশ সুন্দরভাবে চলছে? এই যে এতগুলা মার্ডার, খুন, প্রতিদিন কেটু মিজানের মতো শত শত লোক তৈরি হয়ে গেছে, হাজার হাজার ছেলেপেলে তৈরি হয়ে গেছে। কেউ প্রকাশ্যে পুলিশের সামনে থেকে ব্যাগ ছিনতাই করে নিচ্ছে, কেউ কাপড় পর্যন্ত ছিনতাই করে নিয়ে যাচ্ছে, কেউ রামদাও, কেউ বা এই যে বড় বড় ধরনের অস্ত্রগুলো নিয়ে মানুষকে মারার, খুন করার দৈনন্দিন চেষ্টা। যদি আসলে আইনের বিচার থাকতো এই দেশে, তাহলে বলুন তো এত বড় এই যে আমরা যে ঘটনাগুলো দেখছি, যা জীবনে দেখিনি, এই আয়ামে জাহেলিয়াত যুগের মধ্যে আমাদের এখন সময় যাচ্ছে, যেগুলো চোখের সামনে দেখতে হচ্ছে, যদি এগুলোর আইনের প্রয়োগ হতো তাহলে কি এগুলো হতো? আজ আপনি দুটা কথা বলবেন, আপনাকে ফাঁসিয়ে দেওয়া হবে মামলার নামে, বলবে যে আপনি জঙ্গিবাদী, আপনি এই, আপনি হলেন দেশদ্রোহী। কারণ যে সত্য বলছেন, আতে লাগছে না, কাটা ঘায়ে নুনের ছিটা, সত্য বলছেন বলে আপনি জঙ্গি, আপনি এই, আপনি দেশদ্রোহী, আপনি মানে যুদ্ধ লাগাতে চাচ্ছেন, আপনি এই করেন সেই করেন, আপনি দেশকে খারাপভাবে নিয়ে যাচ্ছেন, দেশের মধ্যে শত্রুতা তৈরি করছেন, তখন এগুলো বলবে। এগুলোতে মামলা দিয়ে যদি দুই একটা যা ভালো আছে সত্যি কথা বলে, তাদেরকে থামিয়ে দেওয়া হয়, কণ্ঠ রোধ করা হয়। আরে এটা নাকি দেশ স্বাধীন? কেমন স্বাধীন যে আমরা স্বাধীনভাবে কথা বলতেই পারি না? অন্যান্য দেশে সরকারের বিরুদ্ধে কথা বললেও ইউরোপ কান্ট্রিগুলোতে কেউ কিচ্ছু বলে না, কারণ এটা তার অধিকার, যা খুশি তাই বলতে পারে। তাহলে আমরা কেন পারি না? অথচ আমাদের নাম দেওয়া হয়েছে আমরা নাকি স্বাধীন। স্বাধীন সোনার বাংলা, এটাকে সোনার বাংলা বলা এখন একেবারেই ভুল। এটা খুনের বাংলা বললে আমার মনে হয় খুনির বাংলা, তাহলে ঠিক আছে। যেই দেশে প্রকাশ্যে চাঁদাবাজি, সরাসরি পুলিশের সামনে চাঁদাবাজি, অথচ কেউ কিছু করতে পারে না, আর সাধারণ জনগণকে যখন হয়রানি করা হয় তখন তারা নীরব থাকে, তাহলে এটা দেশ বলা হয়? আমার কথা হলো যে এই যে আমার মনে হয় যুদ্ধ বিমান কেনা খুবই দরকার। কারণ হলো আপনারা দেখেন, এর মধ্যে যদি কোনো দেশ অ্যাটাক করেও দেয় বাংলাদেশ, আপনারা কী নিয়ে যুদ্ধ করবেন বলেন? যুদ্ধ কি খালি হাত? এখন কি খালি হাতে বদনা নিয়ে কি দৌড় দিব যুদ্ধ করার জন্য? খালি হাতে কি যুদ্ধ হয়? যুদ্ধের জন্য ট্রেনিং দরকার, যুদ্ধের জন্য ভালো ট্রেনার, যারা ট্রেনিং দেয় আর কি, তাদেরকে দরকার। এবং সেই সাথে এই যে আমরা যুদ্ধের প্রশিক্ষণ নেব, সেই অস্ত্রগুলো আমাদের দরকার। কারণ হলো যে যুদ্ধ যখন শুরু হয়ে যাবে, যাতে করে আমাদের দেশকে আমরা রক্ষা করতে পারি, আমাদের মাতৃভূমি যাতে কেউ পা ফালাতে না পারে। আজকে এই যে পাগল বেশে ভারত থেকে যে ইন্ডিয়ার এজেন্টগুলো, রয়ের এজেন্টগুলো ঢুকতেছে, প্রবেশ করতেছে, আচ্ছা বলেন তো, পাগল কি এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে?
আপনি দেখবেন কিছু পাগল আছে যে রেল স্টেশনে থাকে, ও রেল স্টেশন থেকে কখনোই যাবে না। আবার কিছু পাগল আছে পারিবারিকভাবে, অর্থাৎ পরিবারের সাথেই থাকে, এ পরিবার বাড়ি ছাড়া কোথাও যাবে না, যেখানেই যান না কেন ঘুরে ফিরে বাড়িতে আসবে। আর সেই পাগলরা কিভাবে সম্ভব যে এই বর্ডার পার করে আমাদের বাংলাদেশে আসছে? এরা কি পাগল? আমাদের দেশ একটা আতঙ্ক, ভয়, অ্যাটাক করার জন্য এগুলো শুরু হয়ে গেছে। এত আমাদের দেশটা কখনোই, মানে এখন যে পরিস্থিতি, এক বিন্দু ভালো নাই। অথচ আপনারা অনেকে ওই যে বললেন না, কেমন আছে রে তোদের দেশ, এখন হেসে বলতেই হয় আমরা সুপার আছি, আমরা ভালো আছি। মানে হাঁড়ি পাতিল কুত্তায় চাতে আর মুখে গগন ফাটে, মানে মুখে গগন ফেটে যাবে, এই আছি সেই আছি, মানে কি যেন কি থেকে কি। আসলে কি তাই? এই যে সমন্বয়ক এনসিপি দল, চিন্তা করে দেখেন এরা কি সুশিক্ষিত না? এরা কিন্তু স্টুডেন্ট, এরাও তো সুন্দর করতে পারতো, কিন্তু যখন দেখি যে এরা আরও বড় ডাকাত, কারণ হলো এই যে রিয়াদের মতো ছেলে, যাকে যে মানুষের টাকা পয়সা তুলে ভিক্ষা নিয়ে লেখাপড়া করতে যায়, সেই রিয়াদ আজ কোটি কোটি টাকার মালিক, মানুষের বাড়ি বাড়ি আজ চান্দাবাজি করে বেড়ায়, কারো বাড়িতে 50 লাখ, কারো বাড়িতে কখনো 2 কোটি টাকার চেক। আপনি কি এগুলো সাধারণ মনে করছেন? ভাই, উপদেষ্টা আসিফকে নিয়ে কম জল ঘোলা হয়নি, আদৌ কি তাদের বিরুদ্ধে কিছু করা গেছে? কিছুই না। কারণ আমাদের দেশে যারা গদিতে থাকে তাদের বিচার হয় না। বিচার কার হবে? ওই জনগণ, আবার যে আমাদের মতো কপাল পোড়া যেই জনগণ হবে তখন তার বিচার। গদিতে থাকা অবস্থায় বিচার হবে না। কারণ হলো কি জানেন, যারা গদিতে থাকে তারা তো ভালো থাকে না, খারাপ হয়ে যায়, অথবা তারা খারাপই ছিল, বড় বড় বক্তব্য দিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য এই কাজগুলো করে। আমার একটাই দাবি, আমাদের দেশে যুদ্ধ বিমান কেনা হোক, আকাশকে রক্ষা করা হোক। কারণ হলো যে কোনো মুহূর্তে আমাদের বাড়িঘর থাকলো না, এই যুদ্ধ সাপোজ যুদ্ধ হয়েই গেল বাংলাদেশে, বাংলাদেশে যুদ্ধ লেগেই গেল। এখন দেখলাম যুদ্ধ লেগে গেলে বাংলাদেশ অন্য দল নিয়ে নিছে, অন্য দেশ, তখন আমরা কই যাব? আমাদের বাড়িঘরের কী অবস্থা হবে? আমাদের প্রাণ চলে গেলে আর কি ফিরে আসবে? তাহলে দেখে শুনে আমার সোনার বাংলাদেশ, এই বাংলাদেশকে আমি কেন হাতছাড়া করব। যেখানে আমার জন্মভূমি, যেখানে আমি জন্মগ্রহণ করছি, তাহলে এই জন্মের কোনো মূল্য থাকলো যে আমি জন্ম করলাম এক জায়গায়, আরেক জায়গায় গিয়ে আমাকে মানুষের কথা শুনতে হচ্ছে? আজকে চিন্তা করে দেখেন যে আমরা কতটা অসহায় হয়ে গেছি, জনগণ বাংলাদেশের কতটা অসহায় যে কোনো জনগণের কথা শোনা হয় না। এতটা অসহায় যে আমরা দাবি করার পরও আজ যুদ্ধ বিমান কিনে না, আমরা দাবি করার পরেও প্রকাশ্যে দোষীদের দেখতে পারি, তবু তাদের বিচার হয় না। বিচার হয় আমাদের মতো মানুষ, যারা সত্য কথা বলবে তার আগে কণ্ঠরোধ কর, কারণ এদেশে সত্য বলা যাবে না। যাই হোক, আমার কথা দ্বারা যদি কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করে দিবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করতে ভুল করবেন না, কারণ আমার মনে হয় যুদ্ধ বিমান কেনা 100% বলবেন না, 1000% দরকার।